এখনো রয়েছে হাত বাড়িয়ে। সে তো ভাবছে খোকা ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। মা তো ভাবছে খোকা ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে মেঠো পথ চার পাড়ে দাঁড়িয়ে একই মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাতে বাড়িয়ে। দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আর গোপনে আচলে মুখ লুকিয়ে। দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আর গোপনে আচলে মুখ লুকিয়ে। শুধু শূন্যে চেয়ে থাকে ওই আকাশের সীমা পেরিয়ে, সে তো শূন্যে চেয়ে থাকে ওই আকাশের সীমা পেরিয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথ চার পাড়ে দাঁড়িয়ে একই মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। দুষ্টু ছেলে সেই যুদ্ধে গেল ফিরিল না আর, আজ শূন্য হৃদয়ে তার গুমরে গুমরে কাঁদে হাহাকার। দুষ্টু ছেলে সেই যুদ্ধে গেল ফিরিল না আর, আজ শূন্য হৃদয়ে তার গুমরে গুমরে কাঁদে হাহাকার। মা তো ভাবছে খোকা ফিরবে লাখো মানুষের বাধা পেরিয়ে, মা তো ভাবছে খোকা ফিরবে লাখো মানুষের বাধা পেরিয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথ চার পাড়ে দাঁড়িয়ে একই মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।
যাকে দেখে তাকে ডেকে বলে খোকা মোর বেঁচে আছে গো। সান্ত্বনা দিয়ে বলি তোমার খোকা বেঁচে আছে গো। যাকে দেখে তাকে ডেকে বলে খোকা মোর বেঁচে আছে গো। সান্ত্বনা দিয়ে বলি তোমার খোকা বেঁচে আছে গো। মা তো ভাবছে খোকা ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। মা তো ভাবছে খোকা ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে মেঠো পথ চার পাড়ে দাঁড়িয়ে একই মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাতে বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথ চার পাড়ে দাঁড়িয়ে একই মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাতে বাড়িয়ে। সে তো ভাবছে খোকা ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। মা তো ভাবছে খোকা ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। খোকা I খোকাই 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 খোকা। হ্যালো, ঠিক হয়েছে? এই তো আমারই দেশ, ওই আমার শহীদ জিয়ার দেশ। আমরা তারেক জিয়ার নির্দেশ মতো আবার গর্ব দেশ। আমরা বেগম জিয়ার স্বপ্নের মতো গড়ব বাংলাদেশ। এই তো আমার দেশ।
রংপুরেরই কৃতি সন্তান আবু সাইদ নাম, দেশের তরে দিয়ে গেল তাহার তাজা প্রাণ। রংপুরেরই কৃতি সন্তান আবু সাইদ নাম, দেশের তরে দিয়ে গেল তাহার তাজা প্রাণ। বুক চিহিরিয়া রক্ত দিল, বুক চিহিরিয়া রক্ত দিল নতুন বাংলাদেশ। তারেক জিয়ার নির্দেশ মতো আবার গড়ব দেশ। আমরা বেগম জিয়ার স্বপ্নের মতো গড়ব নতুন দেশ। এই তো আমার দেশ। স্বৈরাচারের শাসন হতে মুক্ত করলে দেশ, স্যালুট জানাই তোমাদেরকে ছাত্র সমাবেশ। স্বৈরাচারের শাসন হতে মুক্ত করলে দেশ, স্যালুট জানাই তোমাদেরকে ছাত্র সমাবেশ। মীর মুগ্ধ জীবন দিল, মীর মুগ্ধ জীবন দিল নতুন বাংলাদেশ। তারেক জিয়ার নির্দেশ মতো গড়ব সোনার দেশ। আমরা বেগম জিয়ার নেতৃত্বতে আবার গড়ব দেশ। এই তো আমার দেশ।
চব্বিশেরই যুদ্ধে যারা ছিলেন গুণীজন, ধানের শীষে দিবেন সবাই একটি করে ভোট। চব্বিশেরই যুদ্ধে যারা ছিলেন গুণীজন, ধানের শীষে দিবেন সবাই একটি করে ভোট। আসছে ফিরে বাংলাদেশে, আসছে ফিরে বাংলাদেশে তারেক রহমান। বেগম জিয়ার স্বপ্নের মতো গড়ব নতুন দেশ, আমরা তারেক জিয়ার নির্দেশ মতো আবার গড়ব দেশ। এই তো আমার দেশ, তারেক জিয়ার দেশ, এই তো আমার দেশ, শহীদ জিয়ার দেশ। বেগম জিয়ার নেতৃত্বতে গড়ব সোনার দেশ, আমরা তারেক জিয়ার নির্দেশ মতো আবার গড়ব দেশ, আমরা তারেক জিয়ার নির্দেশ মতো গড়ব নতুন দেশ। ধন্যবাদ।
ধন্যবাদ। আপু খুব সুন্দর একটি গান পরিবেশন করেছে। সেই সুবাদে আমাদের দারিয়াপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি কাজীমুদ্দিন চাচা 100 টাকা দিয়ে উপঢৌকন পাঠিয়েছে। পাশাপাশি এই ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি এবাদত মামা 100 টাকা, দারিয়াপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফজলু ভাই 100 টাকা দিয়ে তাকে পুরস্কৃত করেছে।
ধন্যবাদ সবাইকে।
ও হে ভাই, দয়া করে শুনিবেন গান। ও হে ভাই, দয়া করে শুনবেন গান। ও হে ভাই, দয়া করে শুনবেন গান। সভাপতির নাম জয়নুদ্দিন, সভাপতির নাম জয়নুদ্দিন, যাদবপুর তাহার বাসস্থান, তারে লইয়া গাইব দলের গান। উস্তাদের নামটি আওয়াল ডাক্তার, উস্তাদের নামটি আওয়াল ডাক্তার, নাঙ্গুলিয়া তাহার বাসস্থান, তারে লইয়া গাইব দলের গান। পরিচালকের নাম জয়নাল হোসেন, পরিচালকের নাম জয়নাল হোসেন, নাঙ্গুলিয়া তাহার বাসস্থান, তারে লইয়া গাইব দলের গান। ম্যানেজারের নাম বাচু মিয়া, ম্যানেজারের নাম বাচু মিয়া, নাঙ্গুলিয়া তাহার বাসস্থান, তারে লইয়া বানসি দলের গান।
সেক্রেটারির নাম মফিজউদ্দিন, সেক্রেটারির নাম মফিজউদ্দিন, নাঙ্গুলিয়া তাহার বাসস্থান, তারে লইয়া গাইব দলের গান। কেশিয়ারের নাম শাহিন শিকদার, কেশিয়ারের নাম শাহিন শিকদার, নাঙ্গুলিয়া তাহার বাসস্থান, তারে লইয়া গাইব দলের গান। বইয়ের মাস্টার জাহাঙ্গীর ভাইও, বইয়ের মাস্টার জাহাঙ্গীর ভাইও, সখীপুর তার বাসস্থান, তারে লইয়া গাইব দলের গান। বইয়ের নামটি কাসেম মালা, বইয়ের নামটি কাসেম মালা, দয়া করে শুনবেন গান, সবাই মিলে গাইব দলের গান। ও হে ভাই, দয়া করে শুনবেন গান। ও হে ভাই, দয়া করে শুনবেন গান। ধন্যবাদ।
সম্মানিত সুধী, আশা করি সকলেই ভালো আছেন। এই শীতের মধ্যে আপনারা যারা গান শ্রবণ করতে এসেছেন,
রে বাপ কমবে।
সকলকে জানাই গান কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। সম্মানিত সুধী, এতক্ষণ যিনি আপনাদের মাঝে দল পরিচয় এবং আরো বন্দনা গানের পরিবেশন করেছেন, সেই জামালপুর হতে আগত যাত্রা নায়িকা, যাত্রা গায়িকা, বাংলার বিখ্যাত নায়িকা সাথীর কণ্ঠে যে গান শুনেছেন সেই গানে বোয়ালি হতে আগত নাট্যমোদী নজরুল ভাই ওনাকে 500 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
ধন্যবাদ সবাইকে। আসলে এখনো বিখ্যাত হতে পারিনি, ছোট মানুষ, শিখতেছি, সবাই দোয়া করবেন। সামনে হয়তোবা আপনাদেরকে ভালো কিছু উপহার দেব।
সম্মানিত সুধী, আজকের এই যাত্রা অনুষ্ঠান যাদের অক্লান্ত পরিশ্রমের ফসল, সকলের পক্ষ থেকে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই নাট্যমঞ্চে শ্রদ্ধাভাজন জয়নুদ্দিন মেম্বার। জয়নুদ্দিন মেম্বার সাহেবকে মঞ্চে এসে দু চারটি কথা বলার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের এই কাশেমমালা যাত্রা অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি, আজকে এই অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের বাসাইল সখীপুরে যিনি ধানের শীষের প্রার্থী, আমাদের সেই অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেব সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, এই যাত্রা অনুষ্ঠানের কলাকুশলী, সকল পর্যায়ের যাত্রার যে কমিটি আছেন তারা সহ অভিনেতা অভিনেত্রী, সুধী দর্শক শ্রোতা, মায়েরা, বোনেরা, ইয়াং ভাইয়েরা, আমি শুরুতেই আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। গতকালকের গানে আপনারা কতটুকু আনন্দ পেয়েছেন আমি তা জানি না, তবে আপনারা যে একটা সুন্দর সুশৃঙ্খল পরিবেশ দিয়েছেন এজন্য আমি কৃতজ্ঞ চিত্তে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের কাছে আমার বিনীত রিকোয়েস্ট থাকবে, গতকালকের মতন আজকেও একটা সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশ দেবেন। যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি ম্যাক্সিমাম এই লাঙ্গুলিয়া গ্রামেরই মানুষ। যারা আয়োজন করেছে তারা হয়তো আমাদের কারো ভাই, কারো ছেলে, কারো ভাতিজা, আমাদেরই সন্তান।
আর তাছাড়া আমি আপনাদের এই ওয়ার্ডের প্রতিনিধি, ভালোর ভাগী যদি নাও হই, খারাপ কিছু হলে সেই অপবাদ, সেই বোঝা আমার মাথায় পড়বে। তাই যারা উপস্থিত হয়েছেন এবং আমার এই কণ্ঠস্বর যারা শুনছেন যত দূর থেকেই হোক, আপনাদের পায়ে আমার হাত না, আমার মাথা রেখে আমি বিনীতভাবে অনুরোধ করে বলবো যে আপনারা এই গ্রামের ইজ্জতের দিকে লক্ষ্য করে যে যেখানেই থাকেন না কেন, কোনো প্রকার অবাঞ্ছিত অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার সাথে জড়িত হবেন না। যদি কেউ জড়িয়ে যান, কিছুতেই ছাড় পাবেন না, তার কঠোর ব্যবস্থা হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এরা অত্যন্ত পরিশ্রম করে টাকা পয়সা খরচ করে এই অনুষ্ঠানের আয়োজন করে, দু একটা ছেলের আজে বাজে আচরণের জন্য আমাদের মনের কষ্টের কারণ হয়। যারা এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার অবতারণা করেন, তারা কি এ ধরনের একটা অনুষ্ঠান আয়োজন করে দেখেছেন যে এর জন্য কত চরম ঘাম ঝরাতে হয়, কত কষ্ট করতে হয়? এই বিষয়টা মাথায় রাখলেই তো হয়। আমাদেরও তো সন্তান আছে, আমাদের সন্তানরা স্কুলে লেখাপড়া করেছে, কলেজে লেখাপড়া করে, কোথাও মনে হয় এই গ্রামের কোথাও যায় দাঁড়িয়ে পরিচয়ও দেয়নি যে আমি জয়নুদ্দিন মেম্বারের ছেলে। প্রত্যেকটা বাবা মার নিজের সন্তানকে কিছু নীতিগত শিক্ষা দেওয়া উচিত। এমন কিছু ঘটনা ঘটায় যে তার 14 গোষ্ঠী পর্যন্ত অপবাদের ভাগী হয়। আমার কথা কারো কষ্ট লাগতে পারে, কিন্তু চিন্তা করে দেখেন, আপনি যত সম্পদ রেখেই যান না কেন, একটা নীতিবান আদর্শ সন্তান এ পৃথিবীতে রেখে যান। এই যে যাত্রা গানে আমরা যারা এসেছি, এটাকে নেহায়েত গান হিসেবে মনে করবেন না। এই পালা একটু জ্ঞান করলে দেখবেন এখানে ন্যায় এবং অন্যায়ের নিয়ে আলোচনা অভিনয় করবে। 11th আওয়ারে শেষে দেখবেন ন্যায়েরই জয় হবে, সত্যেরই জয় হবে। সুতরাং আমরা প্রত্যেকটা মানুষ যেন ন্যায়ের পথে থাকি, সত্যের পথে থাকি। আজকে আমি কোনো রাজনৈতিক কথা বলবো না। আমাদের যারা বন্দনা গান গেয়েছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ম্যাক্সিমাম বক্তব্যের কাজ তারা সেরে ফেলেছে। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যখন আমাদের মাঝে উপস্থিত হবেন তখন তারা রাজনৈতিক বক্তব্য রাখবেন। আপনারা আজকের এই কাশেমমালা যাত্রা অনুষ্ঠান, আমার বিশ্বাস আপনাদের মনে আনন্দের খোরাক বয়ে আনবে। আপনারা সকলেই সুন্দর সুশৃঙ্খল একটা পরিবেশ দিবেন। আমি আবার আপনাদের সকলের পায়ে হাত রেখে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আপনাদের সবার জীবন সুন্দর এবং সার্থক হোক এই আশাবাদ ব্যক্ত করে, এবং আমাদের এই লাঙ্গুলিয়া গ্রামের যারা এই যাত্রা অনুষ্ঠানের সূতিকা বপন করেছিলেন আমার প্রয়াত মামা আব্দুল আলী শিকদার, আমার নান্দু ফকির, চান্দে ফকির, কান্দুবাই, বাবর আলী সহ যারা এই যাত্রার বীজ বপন করে পরজগতে চলে গেছেন, আমি তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করে এবং সেই ধারার যিনি হাতে নিয়েছেন আমার ভাতিজা নান্দু ফকিরের সুযোগ্য সন্তান আওয়াল ডাক্তার, যিনি উস্তাদ হিসাবে এখানে আবির্ভূত হয়েছেন, উনি আমাদের মুরব্বীদের ধারাটা বজায় রাখুক, ওনার মাধ্যমে আরো সুন্দর সুন্দর অনুষ্ঠান হোক, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম, এজন্য ক্ষমা চেয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন শুরু হতে যাচ্ছে আমাদের যাত্রাপালা। একটু শীত ভালো করে ধরুক, ঠিক আছে? তারপরে হয়তো গরম ধরামু। ওকে, শীত তো ভালো করে না ধরলে পরে তো গরম ধরা যায় না। সরাসরি চলে যাচ্ছি আমরা বইয়ে, এরপরে আমরা গরম ধরাবো।
হ্যালো। হ্যালো।
একটু শীত লাগুক, ওকে।
হ্যালো।